সূর্য মামা বাড়ি যাচ্ছেন আর আমরা আমাদের বাড়ি যাচ্ছি।
ও কত খাচ্ছে, এত চকলেটের সেন্ট, ওর জন্য সব চলে আসে।
মোটি দেখতে পাচ্ছ এটাই?
কতগুলা হয়েছে একটা গাছে।
আরে হয়ে গেছে তো, হলো কমপ্লিট।
হ্যাঁ
চলো আজকে যাব কোথায় জানো? বাদাম আমরা যে লাগিয়েছিলাম ওইগুলা দেখতে যাব কেমন হয়েছে।
তুমি এর জন্য বলছিলে তাড়াতাড়ি করো।
হ্যাঁ, বৌদি বৌদি বেরিয়েছিল, ঢুকে গেছে। তো চলো যাওয়া যাক। আর মাছের খাবার নিয়ে নিতে হবে। মাছের খা হ্যাঁ মাছের খাবারটা নিয়ে নিলে পুকুরেও দিয়ে দেবো মাছের খাবারটা।
পুরো যাবো নাকি?
তো চলো, জানি না আমরা কতদিন হয়ে গেল যাইনি, তাই না? বাদাম লাগিয়েছিলাম ডিসেম্বর মাসের লাস্টের দিকে, মানে পয়লা জানুয়ারির দিকে লাগিয়েছিলাম ঠিক। দেখো বাদাম হয়ে গেছে। এটা কালকে নিয়ে এসেছিলেন বাবা। চলো দেখা যাক কেমন হয়েছে গাছে। ওই যে লাগানোর পরে রিয়া টিয়া কেউ যায়নি, আমি তাও একবার গিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মাছের খাবার নিচ্ছিস তাই তো? এটা মাছের খাবার। মাছ মানে খাবারটা যখন দিবি তখন মাছগুলো কেমন হয়, কেমন কেমন হয় একটু বল দেখা। এরকম টকবক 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 করে না? হ্যাঁ ঠিক আছে, দেখা যাক বাদাম কেমন হয়েছে।
যাবো দেখতে কেমন হয়েছে, আর মাছকে খাবার দিতে যাবো, আর মাছও দেখবো।
হ্যাঁ
তো তোমরাও দেখতে থাকো।
মাছ দেখবে।
তো খাবার দিলে মাছ উঠবে, তুমি জানো বেশি জানো।
যাদের গ্রামে বাড়ি ওরা তো বলবে যে এরা কেন ভিডিও এরকম করছে, আর যাদের শহরে বাড়ি ওরা বলবে সত্যি এই জিনিসগুলো দেখিনি, ওরাই মোটামুটি একটু আনন্দ পাবে। দেখো
আমার না খুব আনন্দ লাগছে, একটু ভয়ও লাগছে, কারণ ঘাসগুলো বড় হয়ে গেছে। আমি যখন গেছিলাম তখন ছোট ছোট ছিল, আর ধানও বড় হয়ে গেছে এখন।
আর কদিন পরে ধান কাটতে হবে।
আর ওখানে ওই যে বাবা মাকে
এই দেখো আমাদের ঘরে, এই যে দেখো বাবা বাদাম বাড়িতে কি মারছেন বলো তো? ওষুধ মারছেন। আর আমরা এই যে যাচ্ছি,
যোগ ধরলে না দেখবে শুনে কি করবি।
আর ওই যে জায়গাটা ওটা ওইখানে ওই ওইখানে হচ্ছে আমাদের ঘরে পুকুর, মানে ওইখানে মাছের খাবার দেবো ওইখানে গিয়ে।
হ্যাঁ
দে তোর কাকিমাকে দে খাবারটা দিতে, যাও তুমি সেখানে যাও।
চলো মিমি।
হ্যাঁ মাও আসছেন নাকি?
হ্যাঁ মা আসছে, মা মাকে বললেই যে তুমি চলে যাও আমি আসছি।
মাও এসছেন।
ধরে ধরে আসো। নিচে নামবো, আগে ওই সাইড থেকে নামতাম আমরা, এবার এই সাইড থেকে নামতে হবে।
এই জায়গায় সাবধান দাঁড়াবে কিন্তু, পড়ে যাবে না হলে। জুতো খুলে দাও, জুতো খুলে দাও, পারবে তো?
পড়ে গেলাম। আমি পারবো, আমি পারবো। আমি কতবার নেমেছি, আমি কি নতুন যে পড়ে যাব?
হুম নতুন পড়ে যাবে, তুমি যে কেমন আমি জানা জানা আছে আমার।
আমি কত নেমেছি জানো?
দাও সেখানে ছাটো,
দেখো
দাঁড়াও, আর ছাটো নি, দাঁড়াও।
দেখো খাচ্ছে
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, দিচ্ছি মাছ। আর ছাড়ো না, ছাড়ো না, দাঁড়াও, খা ওইগুলা খাও।
দেখো দেখো দেখো,
ছাড়ো ছাড়ো ছাড়ো, বেশি করে ছাড়ো। এক জায়গায় ছাড়া হয়নি।
ও কত খাচ্ছে, এত চকলেটের সেন্ট, ওর জন্য সব চলে আসে এই খাবারগুলো না চকলেট।
খাবারটা চকলেটের সেন্ট।
হ্যাঁ সত্যি চকলেটের স্বাদ।
তো কাদের কোথায় আছে এরকম?
বলো হ্যাঁ, কে কে গেছে আমার মতো পুকুরে?
তো এই দেখো বাবা ওষুধ মারছেন। এটা একজন, এটা একজনের ঘরে চাষ হয়েছে, আর এই ধানের জমিটা আমাদের ঘরে। এ দেখো আমাদের ঘরে এই যে সবাই যাচ্ছে, এই যে
এটা আমাদের, আর এই যে হলো আমাদের বাগান।
যে মা দিয়া আর কচ, কচ স্টাইলটা দেখো, ও মোটামুটি ফুল মেজাজে।
এই যে এইদিকে এইদিকে
এই বাদাম গাছটা ঘাস বেশি হয়েছে।
এটা আমাদের না,
এটা আমাদের ঘরে না, আমাদের ঘরে সেখানে সেটা। এই যে বাবা ওষুধ মারতে আবার কি জল আনতে গেলেন মনে হয়। তো প্রায় রিয়া আজকে তিন মাস পরে মাঠে এলো। বাদাম লাগিয়েছিল রিয়া?
আর এই এলাম দেখতে
না তুমি একা লাগাওনি? হ্যাঁ,
আমি
বাবা মা দাদা বৌদি দিদি জামাইবাবু কচ ভাগ্নি আমি।
সবাই সবাই ছিলেন জামাই। দেখো আমার
এইটা হচ্ছে আমাদের ঘরে বাদাম, বাদামের জমিন।
এই যে আমি ওই যে ওই ধার, এই যে এই লাইন, এই লাইনটাই আমি ছিলাম, এই লাইনটাই।
কোন লাইনটায়? এই লাইনটাই সবচেয়ে খারাপ হয়েছে,
চুপ করো। হ্যাঁ
আর বাদ বাকি লাইনগুলো আমরা লাগিয়েছিলাম ওগুলো ভালো হয়েছে।
এই লাইনটাই এই সাইডে ছিল দিদি ভাই, তারপর মাসি দিদি ভাই উঠে গেল।
এই একটা তোলো, একটা তুলে দেখো হয়েছে নাকি।
উঠাবো
হ্যাঁ
না,
একটা তুলে দেখো হয়েছে কেমন দেখো।
দেখবা
হ্যাঁ আরে কি হয়েছে দাদা?
মিমি উঠাও, মিমি উঠাও।
একটা একটা গাছ তোল পোড়া।
হ্যাঁ তো না উঠলে
হ্যাঁ তুলতে পারছিস না? ও হয়েছে
হ্যাঁ
দেখো। হ্যাঁ নড়াও নড়াও
মাটিটা ভেজা আছে, এই দেখো বাদাম, দেখো ছোট্ট গাছটা, এটা ছোট গাছটা কিন্তু হয়েছে, দেখো দেখেছো?
দেখি বাদাম হয়েছে। তো দেখো গাইস, আমরা যখন লাগিয়েছিলাম ছোট ছোট এক একটা করে দানা লাগিয়েছিলাম,
হ্যাঁ তার থেকে গাছ হয়েছে, তার থেকে আবার এই যে বাদাম।
তো বুঝতে পারছো। আর কিছুদিন পরে আমরা টোটাল, হ্যাঁ
পঁয়ত্রিশটা চল্লিশটা
এক এক একটা এক একটা গাছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা হয়। তো এটা পুরোটা পুরোটা উঠানো হবে কবে?
ওইগুলো বেশি হয়েছে, ছোট ছোট।
আর কত? পনেরো দিন। আর পনেরো দিনের পরে এগুলো তোলা হবে সব। এটা একজনের ঘরে, এটা আমাদের ঘরে, এই যে। আর ওখানেও হয়েছে, ওটাই দেখেছো ঘাস মাস ভর্তি হয়েছে ওদের ঘরে, অতটা ভালো হয়নি। এদের ঘরটা ওই ঘাস মাস হয়ে গেছে ওদিকে। আমাদের ঘরটা হাতে লাগানো হয়েছিল, আর ওটা ওদের ঘরের ওদের ঘরে এখানে যতগুলো হয়েছে সবাই মেশিনে লাগিয়েছিল, আর আমরা বাড়ির সবাই মিলে হাতে লাগিয়েছিলাম।
আর আমরা বাড়ির সবাই যে এই যে ভিতরে হয়েছে কিনা,
আরে হয়েছে বাদাম তো
ই কত বড় হয়েছে ওমা দেখো। বাবা আগের দিন নিয়ে গেলেন, হয়েছিল না তখন ভালো, অনেক ছোট ছোট ছিল। আজকে দেখো পুরো দোকানের মতো,
দোকানের মতো।
মানে কিনতে পাওয়া যায় না, মেলায় খাই আমরা।
আরে হবে না, কোথায় যাবে বলো? এদিকে দেখাও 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 দেখাও।
দেখো কত মতো মতো। হ্যাঁ
আরে হয়ে গেছে তো,
হ্যাঁ,
ওই জন্য তো বলছি আর পনেরো দিন, আর পনেরো দিনও যাবে না। তারপরে এই দেখো বাবা ওষুধ মারছেন।
আমার তো মজা লাগছে, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিতেছে।
কি ইচ্ছে হচ্ছে? খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে।
এরকম
বাবা ওষুধ মারছেন।
নজর না লেগে যায় দেখে নিয়ে।
আমি মারতে পারবো? হ্যাঁ আমি ওষুধ মারতে পারবো না?
বাদামের জমিতে তুমি মেরেছো কখনো? ও বাবা, তাকে বলো ওষুধ মারতে। তুমি মারছো তোমার ছেলেকে? দেখেছো?
বাবা বলছেন সে ওষুধ মারবে। আমি আমি ধানের জমিনে ওষুধ মারিনি,
ধানের জমিনে মারো তুমি। বাদাম লাগানোর পরে বড় হয়ে গেল, আবার দুদিন পরে তুলবো। এতদিন আসোনি, আজকে বলছো আজকে মারো।
আমি এসছি। ওরা তো একটা গাছ ইয়ে করেছিল, উঠিয়েছিল, ওটাই বাদাম ছিলই না, ওই কম করে।
ছোট, আমরা ছোট গাছ তুলেছি।
এদিকে আনো,
আমি একটা বড় গাছ তুলছি, দাঁড়াও দেখো।
ঠিক আছে দেখি।
এদিকে আসো। হ্যাঁ গো, এইখানে একটা পড়েছে,
না দাঁড়া, আমি এটাই তুলছি, দেখি এটাই হয়েছে কিনা। ওই তো ওইটা একই একই একই।
তুমি পারোনি, ওর থেকে কচমা যেটা দিয়েছে ওইটাই বেশি হয়েছে।
এখানে আসো, এখানে আসো। এটা আবার সেমন ভাবে লাগিয়ে দেবো। দেখো এটা মোটামুটি দেখতে পাচ্ছ, এটাই
কতগুলা হয়েছে একটা গাছে, সেদিকের গুলো বড় হয়ে গেছে। আর এই সাইডে লাগিয়ে দাও।
এটা আবার লাগিয়ে দিই, দাঁড়াও
কিন্তু সেটা লাগাতে হবে না কেন?
পড়ে যাচ্ছ কেন?
পড়ে যাবো না, ওখানে খারাপ হয়ে গেল। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। তো ম্যাডাম এসেছিলেন বাদাম গাছ দেখতে, ধান জমিন দেখতে। এই যে ধান জমিন সব পেকে গেছে,
আর কদিন পরে ধানের ইয়ে হবে,
বেশি না, দু চার দিনের পরেই কাটা হবে, আর মেশিনে কাটা হবে।
ধান কাটা হবে, মেশিনে কাটা হবে।
এই মুহূর্তে আমরা মানে আমরা এখন আর কোথাও ঘুরতে ঘুরতে যাবো না, আমরা এখন বাড়ি থাকবো।
বাবা
কেননা এই যে ব্যাপারটা না, এই যে মানে ধান কাটা, বাদাম গাছ তোলা, এই ব্যাপারগুলো হ্যাঁ সবকিছু একসঙ্গে হবে, আর এগুলো আমরা মিস করতে চাই না, তাই তো?
সবকিছু একসঙ্গেই,
তোমরা এখন view টা দেখতে পারো।
বিশেষ করে বাদাম, বিশেষ করে বাদাম, কারণ আমি ধান কাটা এই দু বছর দেখেছি, বাদাম কোনোদিন দেখিনি, এবার দেখি।
হ্যাঁ বিশেষ করে view টা দেখো, view টা জাস্ট এত সুন্দর লাগছে।
আর সূর্যটা এখন ডুবছে না। আর
কি বলছিস? হ্যাঁ
আম,
আম, ঠিক আছে চ বাড়ি নিয়ে চ, আমটাকে খাবো।
বড় বড় আম।
দেখো কচ কেমন করছে। আমি তো সত্যি কথা বলতে মানে এই টাইমটা আসিনি বলতে গেলে, দুপুরে এসেছি, সন্ধ্যের দিকে এসেছি, এই যে বিকেলে।
ওনাদের আম আম গাছে অনেক বড় হয়েছে।
তুমি view টা দেখো এখান থেকে কেমন লাগছে, দেখো জাস্ট ফাটাফাটি লাগছে view টা সত্যি। সূর্য মামা বাড়ি যাচ্ছেন আর আমরা আমাদের বাড়ি যাচ্ছি। রিয়া রিয়া বাদাম গাছ নিয়েছে, এক কিলো বাদাম, এক কিলো বাদামের টাকা রিয়ার কাছ থেকে নেবো।
এই বাদাম ঠিক আছে দিয়ে
এই দেখো একজন আম নিয়ে পৌঁছে গেছে,
বাবার কাছ থেকে নিয়ে তোমাকে তোমার টাকা দিয়ে দেবো। কিন্তু অন্যবারের থেকে কম হয়েছে জানো, এই গাছটাই এত আম হয় ডালাগুলো পুরো এরকম নিচু হয়ে যায়,
দেখো কত বড় বড় হয়েছে। হ্যাঁ এবারে একটু আম কম হয়েছে, এবারে এবারে সব জায়গায় আম কম হয়েছে।
কিন্তু তবুও হয়েছে।
এই যে ধান জমিটা দেখো পেকে গেছে, আর আমাদের ঘরটা পাকেনি, এটা আমাদের ঘরের, এটা পাকেনি, আর ওদের ঘরটা পেকে গেছে কাছাকাছি।
এইটা আমাদের ঘরটা একটু দেরি
গ্রামে থাকার আনন্দটা সত্যি খুব আলাদা। তো এখন যাচ্ছি আমরা বাড়ি,
দেখা হবে না।
তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তুমি আবার শপিংয়ে যাবে না?
মা শপিং তো কত করলাম পয়লা বৈশাখে।
হ্যাঁ না আবার করতে পারো, তোমার তো দুদিন অন্তর মন চায় যে আমি আবার শপিং করব। একে এবার কি শপিং করাবো জানো? ধানের বস্তা। ধান কাটা হলে সব বস্তা করবে।
না গো যাবো, যখন ঘুরতে যাবো তখন শপিং করবো। অনেকগুলো শপিং করেছি আমি, ওই জন্য দুদিন তো আমার রেস্ট।
অনেকগুলা, শুধু অনেকগুলা, পনেরো হাজার টাকার কাছাকাছি শপিং করেছো, অনেকগুলা।
তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ।
তোর কাকিমা শুধু শপিং করে তাই না? হ্যাঁ খালি ঘুরতে যেতে ভালোবাসে, খালি এখানে যাবে সেখানে যাবে। তো চলো এভরিওয়ান, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও।